47তম বিসিএস। যদি এক্স এর সমান √5 প্লাস √3 হয় তবে x cube plus 8 by x cube এর মান কত? প্রশ্নটা আরেকবার বলি, যদি এক্স এর সমান √5 প্লাস √3 হয় তবে x cube plus 8 by x cube এর মান কত? আমার কাছে চাইছে x cube plus 8 by x cube এর মানটা। এই অঙ্কটা করার জন্য আমাদের কিছু মান দরকার হইতে পারে, এই জন্য আমাদের উচিত মানগুলো আগে বের করে নেওয়া। কিন্তু আমরা তো জানি না কোন কোন মান দরকার হইতে পারে, এটার জন্য আসেন আমরা আলাদাভাবে দেখি কোন কোন মান দরকার হইতে পারে। তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে x cube plus 8 by x cube, প্রশ্ন এটা। এটা পরবর্তী লাইনে আমরা এখানে ভেঙে ফেলবো। এটা ভাঙার জন্য সমান দিলাম এক্স কে ব্র্যাকেটে দিলাম, উপরে কিউব দিলাম, প্লাস এ দাগটা দিলাম, 8কে ভাঙবো 2 দিয়ে, আর এখানে আছে এক্স ব্র্যাকেট 3 দিলাম, অর্থাৎ 2 ক্যাপ 3 মানে 2 তিনবার, 2 গুণন 2 গুণন 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8কে ভাঙিয়ে ফেলছি। আবার দেখেন এক্স কিউব মানে এক্স তিনবার, এতটুকু লিখছি। এবার দেখেন, তার মানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে এখানে কি কি মান দরকার হইতে পারে। এখানে দরকার হইতে পারে 2 বাই এক্স এর মানটা, 2 বাই এক্স এর মানটা দরকার হইতে পারে। আমরা 2 বাই এক্স এর মানটা প্রথমে বের করব, কিন্তু আমরা জানি যে 2 বাই এক্স এর মান প্রথমে বের করা যায় না, আগে আমাদেরকে বের করা লাগবে 1 বাই এক্স এর মান। এই অঙ্কটার জন্য প্রথম কাজ হবে আমাদের 1 বাই এক্স এর মানটা বের করে নেওয়া, তারপরে কাজটা হবে 2 বাই এক্স এর মানটা বের করে নেওয়া, তারপরে কাজটা হবে এখানে এক্স প্লাস 2 বাই এক্স এর এই পুরো মানটা বের করে নেওয়া। অঙ্কটা শুরু করার আগে আমাদের তিনটা মান বের করা উচিত বলে আমি মনে করি। প্রথমত 1 বাই এক্স এর মান বের করতে হবে, তারপরে 2 বাই এক্স এর মানটা বের করতে হবে, তারপর এক্স প্লাস 2 বাই এক্স এর মানটা বের করা লাগবে। আসলে আমরা অঙ্কটা শুরু করি। দেখেন এখানে দেওয়া আছে এক্স এর মানটা দেওয়া আছে, আমাদের উচিত 1 বাই এক্স এর মানটা বের করা। আগে এখানে লিখি, এখানে এক্স এর সমান সমান √5 প্লাস √3, এক্স এর মানটা লিখছি। আমাদের এখন উচিত 1 বাই এক্স এর মানটা বের করা, 1 বাই এক্স লিখছি, সমান বরাবর সমান দিলাম। দেখেন এখানে এই দাগটা এখানে দিলাম, উপরে 1 উপরে দিলাম, আর নিচে এক্স, এক্স এর মানটা এখানে বসো, এক্স এর মানটা √5 প্লাস √3, এক্স এর মানটা বসাইছি। যদি এরকম থাকে তাহলে আমাদের কাজ হবে যে বিপরীতের সংখ্যা দ্বারা গুণ করা, অর্থাৎ এখানে আছে √5 প্লাস √3, এর বিপরীত হবে √5 মাইনাস √3। আমরা যদি নিচে গুণ করি উপরে গুণ দেওয়া লাগবে √5 মাইনাস √3 গুণ করে দিচ্ছি। এবার পরবর্তী লাইনে আসেন, আমরা এখানে 1 বাই এক্স এখানে বসাই, সমান বড় সমান দিলাম, এখানে আমরা গুণ করব √5 প্লাস √3 গুণ √5 মাইনাস √3। দেখেন এখানে √5 কয়বার, √5 দুইবার, √5 দুইবার মানে স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। দেখেন এখানে √3 কয়বার, √3 দুইবার, √3 স্কোয়ার। এখানে চাইলে আপনারা অন্য নিয়মে বুঝতে পারেন যে a plus b into a minus b সমান সমান a square minus b square, সমস্যা নেই, যে নিয়মে করেন অঙ্ক সঠিক হবে ইনশাল্লাহ। এখানে 1 দিয়ে গুণ করেন, এটাকে √5 মাইনাস √3 গুণন 1 দিলে আসবে √5 মাইনাস √3, এটা আসবে। পরবর্তী লাইনে আসি আমরা, এখানে 1 বাই এক্স বসাইলাম, সমান বড় সমান দিলাম, দাগটা দিলাম। দেখেন এখানে রুটার স্কোয়ারে যদি চলে যায় আর কি আছে 5 মাইনাস রুটার স্কোয়ার চলে গেলে আর 3 আছে, আর উপরে কি আছে দেখেন √5 মাইনাস √3, √5 মাইনাস √3 তা বসাইছি। পরবর্তী লাইনে আমরা শুধুমাত্র বিয়োগ করবো, 5 থেকে 3 চলে গেলে 2 হবে, 1 বাই এক্স সমান সমান দিলাম, দাগটা দিলাম, 5 থেকে 3 চলে গেলে 2, আর উপরে কি আছে দেখেন √5 মাইনাস √3। আলহামদুলিল্লাহ আমাদের 1 বাই এক্স এর মানটা বের করা শেষ। তাই না, আমাদের প্রথম কাজ ছিল কি, আমরা এখানে দেখছিলাম প্রথম কাজ ছিল 1 বাই এক্স এর মানটা বের করা, 1 বাই এক্স এর মানটা পাই গেছি। এবার পরবর্তী কাজ কি হবে বলেন, 2 বাই এক্স এর মানটা বের করে ফেলা। আসেন 2 বাই এক্স এর মানটা আমরা বের করি। 1 বাই এক্স এর মানটা বের করছি, এটার সাথে আমরা 2 বাই এক্স এর মানটা বের করবো। এখান থেকে 2 বাই এক্স এর মানটা বের করার জন্য এখানে 2 দিয়ে গুণ দিব, গুণন 2, এ পাশে দিলে এ পাশে দিব গুণন 2। এবার দেখেন পরবর্তী লাইন আমরা কি করতে পারি, কোনো কিছু আমরা জানি গুণ আকারে যদি পাশে দিয়ে থাকে এটা উপরে উঠে যাবে, 2 এর সাথে 1 গুণ হবে 2 একে 2, 2 বাই এক্স। আর এখানে আমরা একটুখানি কাটাকাটি করবো, 2 কে 2 দিয়ে কাট দিলে আর কি আছে দেখেন সমান সমান √5 মাইনাস √3। আলহামদুলিল্লাহ 2 বাই এক্স এর মানটা বের করা শেষ। এবার পরবর্তী দেখেন আমরা আমাদের আর কোন মানটা বের করা লাগবে। দেখেন এখানে আমাদের প্রথম কাজ ছিল 1 বাই এক্স এর মান বের করা, বের করে ফেলছি, 2 বাই এক্স এর মান বের করে ফেলছি। এবার আমাদের উচিত এক্স প্লাস 2 বাই এক্স এর মানটা বের করে ফেলা। আসেন আমরা এই মানটা বের করে ফেলি, মানে মানটা এখানে বের করি, আবার এখানে করি এই পাশে দিই, আবার x plus 2 by x এই মানটা বের করো, এখানে সমান দিলাম, সমান বরাবর সমান দিলাম। এক্স এর মানটা দেখেন প্রশ্ন দেওয়া আছে কত, এক্স এর মানটা দেওয়া আছে √5 প্লাস √3, এখানে এক্স এর মানটা বসে ব্র্যাকেট দিয়ে √5 প্লাস √3 ব্র্যাকেট ক্লোজ, এক্স এর মানটা দিলাম প্লাস এটা দিব প্লাস। আবার 2 বাই এক্স এর মান কত বাইর করছি আমরা, দেখেন এই মাত্র বাইর করছি 2 বাই এক্স এর মানটা √5 মাইনাস √3, 2 বাই এক্স এর মানটা বসাবো ব্র্যাকেট √5 মাইনাস √3 সমান দিলাম। পরবর্তী লাইনে আমাদের উচিত যে ব্র্যাকেট তুলে ফেলা, ব্র্যাকেটগুলা তুলে ফেলবো। ব্র্যাকেট তোলা একটা নিয়ম আছে, এই যে মাঝখানে একটা যোগ চিহ্ন আছে এটার এক গড় পর্যন্ত দেখে দেখে বসাই দিবেন সব সময়। এই মাঝখানে একটা যোগ থাকুক বিয়োগ থাকুক, এখান থেকে এতটুকু √5 পর্যন্ত বসাই দিবেন। আসলে আমরা বসাই √5 প্লাস √3 plus √5। দেখেন এতটুকু বসাচ্ছি √5 পর্যন্ত। তারপর এই দুটোর সাথে এটা গুণ করে দিন, প্লাসে মাইনাসে মাইনাস 3, শেষ, আলহামদুলিল্লাহ। এবার দেখেন আমরা এখানে একটুখানি কাটাকাটি করবো, √3-এর সামনে মাইনাস, এই √3-এর সামনে প্লাস কাটে দিলাম, সমান বড় সমান দিলে দেখেন এখানে √5 কয়টা আছে, দুইটা √5 যোগ মানে 2 √5, 2 √5। আমরা এই মানটাও পেয়ে গেছি। দেখেন আমাদের প্রথম কাজ ছিল 1 বাই এক্স এর মানটা বের করা, 1 বাই এক্স এর মানটা বের করে ফেলছি। তারপরে কাজ ছিল 2 বাই এক্স এর মানটা বের করা, 2 বাই এক্স এর মানটা বের করছি, এক্স প্লাস 2 বাই এক্স এর মানটা বের করে ফেলছি। এবার আসলে আমরা প্রদত্ত রাশিতে চলে যাব, মূল প্রশ্নে চলে যাব। প্রদত্ত রাশিটা লিখি এখানে, প্রদত্ত রাশি সমান, আমার প্রশ্নটা ছিল x cube plus 8 by x cube, আমার মূল প্রশ্ন এটা। আমরা মাত্র অঙ্কে আসছি, এতক্ষণ পর্যন্ত শুধুমাত্র মানগুলো বের করছি। সমান বড় সমান দিলাম, এটাকে আমরা ভাঙবো, কেমনে ভাঙবো অবশ্যই দেখাইছি আগে। দেখেন আরেকবার ভাঙি, এক্স কে ভাঙবো ব্র্যাকেট দিয়ে কিউব প্লাস, আবার এখানে 8 কে ভাঙবো 2 দিয়ে, আর এখানে এক্স আছে ওগুলোকে ভাঙবো কিউব দিয়ে। এবার দেখেন এখানে আমরা সূত্র ফেলবো, এই পুরোটাকে যদি আমরা এ মনে করি, পুরোটাকে এ, এই পুরোটাকে যদি আমরা বি মনে করি, a cube plus b cube, a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b, সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। A cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b, সূত্রটা প্রয়োগ করে দিলাম এখানে। তারপরে আসেন দেখেন এখানে সমান বড় সমান দিলাম। দেখেন আমরা বলছিলাম এই অঙ্কের মধ্যে কিছু মান দরকার হইতে পারে, যেমন x plus 2 by x, এখানে আমরা বাইর করছি x plus 2 by x এর মান 2 √5, 2 √5, 2 √5, এখানে বসাবো 2 √5, আর ব্র্যাকেট উপরে 3 আছে 3 বসাইলাম, ছোট্ট একটা কাটাকাটি এখানে x x এ কাটে দিলাম, আর 3 দুগুণা 6 বিয়োগ 3 দুগুণা 6 ডট। আবার দেখেন x plus 2 by x, x plus 2 by x এর মান বাইর করছি 2 √5, 2 √5, মানটা বসানো শেষ। এবার দেখেন এখানে আমি একটা ম্যাজিক শিখাবো। এখানে সমান বড় সমান দিলাম 2 √5 তিনবার আছে, আমরা 2 √5 এখানে দেখতেছি তিনবার, আমরা দিব দুইবার, তারপর দিব একবার, মোট তিনবার মিলাই দিব। এখানে দেখেন 2 √5 তিনবার আছে, আমরা দিলাম 2 √5 স্কয়ার, স্কয়ার মানে দুইবার, ডট আরেকবার 2 √5, তিনবার দেওয়া শেষ। দেখেন এখানে আমি কি করছি, 2 √5 ছিল তিনবার, মাথার উপরে তিন মানে তিনবার, আমরা 2 √5 দিলাম দুইবার, ডট 2 √5 দিলাম একবার, মোট তিনবার, বিয়োগ 6 দুগুণা 12 √5। এবার দেখেন আমরা এখানে কাটা কাজ করি একটুখানি, এখানে সমান বরাবর সমান দিলাম, 2 দুগুণা 4, ডট রুট স্কোয়ারে চলে গেলে 5, ডট 2 √5 বিয়োগ 12 √5, সমান বরাবর সমান দিলাম। দেখেন 4 5 20, 20 দুগুণা 40 √5, 4 5 20, 20 দুগুণা 40 √5, 40 √5 বিয়োগ 12 √5, সমান বরাবর এখানে সমান দিলাম আমি। দেখেন এখানে 40টা √5 থেকে যদি 12টা √5 বিয়োগ করে দিই, আরও 28টা √5, 28 √5, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।